বাংলাদেশে বন্যা হয়েছে, ভারতেরও কোনো কোনো অংশে বন্যা হয়েছে। তো বাংলাদেশে যে বন্যা হয়েছে, এই জন্য আমরা রিলিফ শুরু করে দিয়েছি, করছি। কালকে, আজকে রাত্রেই লরিতে করে মালপত্র নিয়ে যাবে, চাল, ডাল, লবণ, তেল, আরও অনেক স্যালাইন, এসব নিয়ে আজকে রাত্রেই রওনা হবে আমাদের সাধুরা এবং আমাদের ভলান্টিয়াররা। সব থেকে অ্যাফেক্টেড এরিয়া হচ্ছে ফেনী, এটা নিশ্চয়ই আপনারা জানেন। আমরা ফেনীতেই যাচ্ছি। আজকে রাত্রেই আমাদের টিম রওনা হবে, রাত 12টায় রওনা হবে জিনিসপত্র নিয়ে, সকালবেলায় পৌঁছে যাবে ওখানে। এবং ফেনীতেই আমাদের রিলিফ অপারেশনটা শুরু হচ্ছে। এটা আপনাদের অবগতির জন্য জানালাম। সুতরাং রিলিফের জন্য যদি আপনারা কেউ অর্থ সাহায্য করতে চান, করতে পারেন, আমাদের অফিসে জমা দিতে পারেন। বন্যাত্রাণের জন্য বলতে হবে, আমাদের তো সব হিসেব আলাদা থাকে, সুতরাং এটা বলতে হবে বন্যাত্রাণের জন্যে। মানুষ দিচ্ছে, অনেকেই টাকা পয়সা দিচ্ছে। তা কালকে আমাদের সেই রিলিফ অপারেশনটা শুরু হচ্ছে। আর পরের শুক্রবার যেহেতু আমি কলকাতায় থাকব, সেহেতু পরের শুক্রবারটা ক্লাসটা হবে না। তারপরে।